এমন কাউকে ভালোবেসো না যার কাছে প্রয়োজন ছাড়া তোমার কোনো মূল্য নেই, বরং এমন কাউকে ভালোবাসো কিছু করতে না পারলেও যে প্রয়োজনে অপ্রয়োজনে সবসময় তোমার প্রয়োজন অনুভব করে। কেউ নতুনকে পেয়ে পুরাতনকে ভুলে যায়, আবার কেউ হাজারো নতুনের ভিড়ে পুরাতনকেই খুঁজে বেড়ায়। বিষাক্ত সাপও ততটা বিষাক্ত নয় যতটা বিষাক্ত ওই ব্যক্তি যে শুধুমাত্র প্রয়োজনে সম্পর্ক করে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে সম্পর্কও ভেঙে দেয়। কষ্টই আমার সঙ্গী ভালো তোমার থেকে হায়, তোমার কথা মনে পড়লেই কষ্ট বেড়ে যায়। কিছু মানুষ কখনো ভেবেই দেখে না তাদের আচরণের উপর মানুষটা কতটা কষ্ট পেয়েছে, তারা শুধু নিজের প্রয়োজনটাই বোঝে। মিস নামক ভাইরাসে যে আক্রান্ত হয়েছে শুধু সেই জানে কাউকে মিস করা কতটা কষ্টকর।